বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা কালেকশন নিয়ে। আমি যে ড্রেসটা পরে আছি এটাও অ্যাভেলেবেল, এবং আমি এখন যেটা দেখাচ্ছি জমজম সুইস লোনের কালেকশন। এত বেশি প্রিমিয়াম এবং এত বেশি সুন্দর, একেবারে সুপার হিট কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু এক একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে আপনারা আমাদের প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? তো আমি একটু কামিজগুলো একটু দেখিয়ে দেই। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন, মানে মাথা নষ্ট করার মতো কালেকশন এই ড্রেসগুলো। ওয়াও টাইপের একটা ড্রেস পাবেন। দেখেন ড্রেসটা ধরার পরে কি সুন্দর লাগতেছে। এত সুন্দর ড্রেস যদি পান তাহলে আর কিছু বলা লাগে। এবং আমাদের ড্রেসের একটাই লোগো, সেটা হচ্ছে দেখেন, এই যে দেখেন জমজম সুইস লোনের কালেকশন যেভাবে লেখা আছে, ঠিক আছে? এই লেখাটা থাকলেই মনে করবেন যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লোন এবং একেবারে সুন্দর একটা কালেকশন। দেখেন একদমই কি সুন্দর জিগজ্যাগের মতো করে পাচ্ছেন, কি যে নাইস একটা কালেকশন বলার বাইরে। এবং এটা হচ্ছে লোন নিয়ে বা হচ্ছে আপনাদের সুইস লোন নিয়ে কোনো কিছু বলার নেই, জাস্ট নিবেন, দেখবেন, কালার ভাল লাগবে নিয়ে নেবেন, কজ এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং তাও আবার ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে, তাহলে তার কোনো চিন্তাই নেই, তাই না? এই দেখেন কি যে সুন্দর নাইস একটা ড্রেস। এবং দুপাট্টাটা জাস্ট দেখেন, দুপাট্টাটা এত বেশি প্রিমিয়াম, এত বেশি প্রিমিয়াম এই ড্রেসগুলো বলার বাইরে। ও কি যে সুন্দর লাগতেছে অরেঞ্জ কালারের ভিতরে, খুবই সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন এবং কালার গ্যারান্টি দেওয়া আছে। জাস্ট দেখেন কামিজের লং আছে আপনাদের ফর্টি সেভেন এবং আপনাদের বডিটা আছে ফ্রি সাইজের ভিতরে এবং সলিড এক কালারের মধ্যে প্যান্টটা পেয়ে যাবেন। এবং দামানটা জাস্ট দেখেন, দামানটাতে কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা দামান পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক সাইডের ফ্রন্ট সাইডের সাথে কিন্তু আপনারা স্লিভের পার্টটা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং ব্যাক সাইডটা একটু আবার দেখিয়ে দিই, দেখেন কি যে সুন্দর একটা collection. Back side front side same থাকতেছে, জাস্ট নেক এরিয়াটা থাকবে না ব্যাক সাইডে, ঠিক আছে? এবং দামান পোর্শনটা যে আমার কাছে কি যে ভালো লাগছে এই ড্রেসে, জাস্ট ওয়াও টাইপের একটা দামান। দেখেন এগুলো কালার দেখলে কার না মাথা নষ্ট হবে বলেন তো, খুবই সুন্দর একটা কালেকশন। এবং এটার যে কামিজটা, কামিজটা একটু দেখেন, এই কালারটা দেখেন কি যে সুন্দর এই কালারটা, এগুলো কিন্তু খুবই সুন্দর, তাই না বলেন? খুবই সুন্দর না এই কালারটা? এই কালারটা কিন্তু সবাই অনেক পছন্দের একটা কালার, ঠিক আছে? এবং এটা কিন্তু একেবারে ডিপ একটা কালার, দেখেন কি যে ঘের এই কামিজটার বলার বাইরে দেখেন। এবং এই হচ্ছে দামানটা, খুবই নাইস, তিনটা কালারের মধ্যে, তিনটা colour super hit collection. Just নিবেন, পরবেন, খুবই ভালো লাগবে। হ্যাঁ, এই কালেকশনগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো কালেকশন। এবং এই হচ্ছে আপনাদের প্যান্ট পিসটা, প্যান্টটা পিওর এক কালারের ভিতরে পাবেন। এবং এই হচ্ছে আপনাদের দুপাট্টাটা। বলেন কেমন সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে প্রোভাইড করতেছে নাহার ফ্যাশন ব্র্যান্ড। খুবই সুন্দর সুন্দর ড্রেস কিন্তু অলওয়েজ আপনাদেরকে প্রোভাইড করে। হ্যাঁ, এই ড্রেসগুলো না নিলে এক কথা মিস করে ফেলবেন। ডেলিভারি চার্জ ইনসাইড টাকা, এইটি টাকা, আউটসাইড টাকা ওয়ান ফিফটি টাকা। এবং এত সুন্দর একটা ড্রেস মাত্র প্রাইস কত জানেন? নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। নয়শো নিরানব্বই টাকা ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা প্রোভাইড করে দিচ্ছি। কজ আপনারা কিন্তু সবাই চান যে একটু রিজনেবল প্রাইসে একটু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কোথায় পাবো, সেটা হচ্ছে আস্থার জায়গা হচ্ছে নাহার ফ্যাশন ব্র্যান্ড, ঠিক আছে?
এই হচ্ছে কামিজটা, জাস্ট দেখেন কি যে সুন্দর। এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারের ভিতরে পাচ্ছেন, লাইট একটা কালারের ভিতরে, ব্যাক অনেক সুন্দর রেইনবো স্টাইলের কিন্তু কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই ড্রেসটা আমার একটা মেক করতেই হবে, হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেস বলার বাইরে, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের মেজেন্টা কালারের মধ্যে প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছেন এবং এই হচ্ছে আপনাদের দুপাট দুপাটাটা দুপাটাটা জাস্ট দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, কি খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই সেটা স্ক্রিনশট নেবে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। ডেলিভারি চার্জ ইনসাইড টাকা এইটি টাকা, আউটসাইড টাকা ওয়ান ফিফটি টাকা।